তীব্র গরমের মধ্যেই কালবৈশাখী সহ প্রবল ঝড় বৃষ্টির সঙ্গে তাপপ্রবাহের সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো তীব্র গরমের মাঝে কবে কখন থেকে বাংলার কোন কোন জেলাগুলিতে কালবৈশাখী সহ প্রবল ঝড় বৃষ্টির সঙ্গে তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব, ভিডিওতে সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। 42 ডিগ্রি সেলসিয়াসের ঘরে দক্ষিণবঙ্গের পারদ, তাপপ্রবাহের পরিস্থিতি দক্ষিণবঙ্গে। চরম গরম ও অস্বস্তিকর আবহাওয়া, সপ্তাহ জুড়ে তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে দক্ষিণবঙ্গে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দফতর। দক্ষিণবঙ্গে 8 থেকে 10 জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। আবহাওয়া দফতরের সতর্কবার্তা, প্রয়োজন ছাড়া সকাল 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত রোদে না যেতে। দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সতর্কবার্তা দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম ও পূর্ব বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায়। বাকি জেলাগুলিতে তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে। উত্তরবঙ্গে বৃষ্টি চলবে ওপরের দিকের 5 জেলায়। উত্তরবঙ্গের নিচের 3 জেলাতেও গরম ও অস্বস্তিকর আবহাওয়া। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতে হালকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে আগামী কয়েকদিন। কলকাতায় আজ মঙ্গলবার 16ই এপ্রিল 38 ডিগ্রি পেরিয়ে 39 ডিগ্রি সেলসিয়াসের পথে তাপমাত্রা। সপ্তাহের শেষের দিকে তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হতে পারে, বাড়বে গরম ও অস্বস্তি। একদিকে শুকনো গরম আবহাওয়া, অন্যদিকে আর্দ্রতাজনিত অস্বস্তির মধ্যে তাপপ্রবাহ ক্রমশ বাড়তে থাকবে। আজ মঙ্গলবার 16ই এপ্রিল আংশিক মেঘলা আকাশ, সকাল 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত রোদে না থাকার পরামর্শ দিচ্ছেন আবহাওয়া দফতর। কলকাতায় আজ মঙ্গলবার সর্বনিম্ন তাপমাত্রা 28.6 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল সোমবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 38.7 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বেশি। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 39 থেকে 98%। আগামী 24 ঘন্টায় কলকাতা শহরের তাপমাত্রা থাকবে 29 থেকে 39 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। তো এই ছিল আবহাওয়া দফতরের দেওয়া লেটেস্ট আবহাওয়ার আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।